আশ্চর্য, আমরা দেখলাম একটা জিনিস।
এই দেখেন আমাদের ঘরে ঘরে কুটু, আমার ভিউয়ার্স এখানে এসে অনেকের সাথে পরিচিত হলো।
আমাদের এইখানে। আপনার মেয়ে ওকে ডাক, ওকে দেখি।
ওই তো আছে বাইরে। আর আমার এখন হচ্ছে এটা ভাগ্নি, ভাগ্নির মা আমাদের ভিডিও দেখে তো চিনতে পারেনি, মুখে মুখে দেখছে খুব, দিয়ে বলছে সাহস করে বলতে পারছে না, দিয়ে বললাম আবার। হ্যাঁ তোমরা সাহায্য নাকি? তোমাদের এখানে বাড়ি বান্ধবী নাকি?
বান্ধবী যা, মামি হচ্ছে।
হ্যাঁ ও
এটা আর উঠে আর হবে, এটা আর হবে।
আরে কোথায় বাড়ি?
আপনি রান্না করেন লাই? আমি আপনাকে চিনতে পেরেছি।
বাড়ি কোথায়?
বিষ্ণুপুর।
কৃষ্ণনগর। ও ওই ওই দিকে যেত, মার্গাদি যায়।
হ্যাঁ মার
হ্যাঁ
ব্লগ করবে।
হ্যাঁ দেখতো বাবা,
আমি দেখি তো, আমি আমার মাকে দেখাই।
দেখো।
সেলফি তুলে।
হ্যাঁ তোমাদের বাড়ি কোথায় সব বলো?
এইখানে
এখানে বাড়ি? দেখে আসবো। বগটুই, বগটুই তো আমাদের যত যা আছে সবাই ভরা, নানির বাড়ি যত বগটুই। হ্যাঁ বগটুই থেকে কাছে আমার বাড়ি চলে আসবে, হসপিটাল পাড়াতে, হসপিটাল পাড়া।
ঠিক আছে, আপনার বাড়ি ওদি ভাটতলা নাকি? হসপিটাল পাড়া।
নিয়ে এখন জায়গা কিনেছি পাকুড়াতে, ওই রান্নার স্টেজটা করেছি ওখানে। দেখি খুব ভালো লাগলো, এলাম বলি সবার সাথে পরিচিত হলো, সবাই ভিডিও দেখে, ভিউয়ার্স, খুব ভালো লাগলো।
আমার যাওয়া বেশি।
দেখি লজ্জা কথা দেখি, সে এমনিতেই সুন্দর তোমার বেটি, আর সাজতে হবে না। এই দেখো কত সুন্দর দেখো চেহারা, সাজতে হবে না। বউয়ের বাড়ি থেকে মানে কোনো এত্রির সঙ্গে এগুলো পাঠিয়েছে, পাঁচ রকমের ফল আছে, ডিম, ডাব, আর একটা বড় মুরগি দিয়েছিল। অনেক রকমের ফল আছে, নাই সব ভরা আছে, মিষ্টি আছে, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, ডিম, মাংস সব দিয়েছে।
এখন নতুন নতুন রান্না শিখছে ও।
চো তাহলে কন্টাক্ট করতে হবে বাবাজির সঙ্গে।
যে কোনো বিয়া শাদী অনুষ্ঠানে ছাগল মরে যাবে।
খুব সুন্দর, দেখি দেখি দেখি।
দেখো,
কে এটা?
লতা লতা খালার
ও বাবা
তার বেটা
দারুণ লাগছে,
শুক্তারার বেটা
সুতারা বেটা।
ভালো হবে ও।
ড্রেস চেঞ্জ করেছে, আলাদা পরেছিল তো এসব।
একটাই পেলাম, আর পেলাম না। কই হাতেরটা কই? একটাই আছে, আমি তখন থেকে একটাই দেখছি। হাতে তো আটটাই না, এত জিনিস পড়বে কি করে?
দাঁড়াও, হিলাও না এখন, দেখি ওইটা করো।
এ এ এ এলে তো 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 তো।
দেখি দেখি এবার কমপ্লিট সাজা দেখি একটু থাকো।
এই দেখো এক হাতে আর এই হাতে তোমাদের ওই উস্কলি না, ওকে দেবো না, নোটা দিয়ে দেবো না।
হ্যাঁ খুব সুন্দর সাজালছে।
ভালো ও খুব ভালো লোক লাগে।
ওই কেসো তুমি দাঁড়াও পাশে, যে সাজালছে দেখেন। হ্যাঁ এখানে একটু কাছে যাও, আমাদের পার্লারকে ফেল ফেলবে, দেখেন কত সুন্দর সাজিয়েছে।
না, ও অত মাথা হয়। হ্যাঁ, রে বাপরে।
এটা দেখেন, ভিডিও করেন গো।
হ্যাঁ এইখানে
কোথায় নিয়ে যাবো আমি?
এইখানে এইখানে
এই ধরে
ফেলি দেন আবার।
ফেলে দেবো,
না
ডাইরেক্ট ইউটিউবে দেখাবে আপনাকে।
হ্যাঁ
জুতোটা খুলে যা।
বলছি ফেলে দিতে,
এইখানে
ফেলে দিলে হবে। একটা সালাদ আর নাই নাকি? একটা হলুদ, একটা হটে একটা বাড়িতে।
মেঘ বস এখানে। আয়, এই দেখো এটা আমার বড় বিটি, আর ওইটা ওই বোনের। হ্যাঁ হ্যাঁ দেখ কেমন সাজালছে, দেখ কোনো পার্লার লাগে কিছু, কত সুন্দর সাজালছে, লাই ভালো লাগছে। সালমা কেমন দেখে সানগ্লাস পরে, দেখি সেই গানটা তো দারুণ লাগবে। তো ফটো কি রে, ফটো খিচমেরি নাকি, খিচমেরি ফটো অমনি করো খালি, ভালো লাগছে। হ্যাঁ বইয়ের ডাক নাম হচ্ছে ইতি, আর ভালো নাম হচ্ছে মাডুয়ারা নাকি। আর গ্রামে বিয়ে, পাশে বাড়িতে। ভালো, এইটাই থেকে যাবে সব থেকে, এটা আগে দেখতে হবে।
ও দাদি আমি দিতে হয়নি রং দিতে হয়নি।
আচ্ছা রং খেলা খেলি। আল্লাহ ভালো দেখছে। আমরা সবাই ভাত খাবো, তার জন্য বসে গেছি। ওইদিকে বসেছে নাফিসা, সালমা আর নাফিসা আন্টি, আর এইদিকে বসেছে মেহেক, চাঁদনি, আর এই সাইডে আছি আমি। আব্বা মা বসেনি, সাদা ভাত খাবে তার জন্য ভিতরে বসেছে মনে হয়। এই যে আমাদের স্যালাড পড়ে গেছে। আজকে বর দেখেন কত ব্যস্ত, নিজেকেই কাজ করতে হচ্ছে। বরের কোনো ভাই নেই আর আব্বুও নেই, ওই একাই চারিদিক সামলাচ্ছে। এখন পর্যন্ত গোসল করতে পারিনি।
দিব না সাদা ভাত
আমাকে দাও এইদিকে।
আর খেতে পেয়ে না।
বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, মটন বিরিয়ানি।
এইটা হচ্ছে সাদা ভাত।
আব্বা মা প্যান্ডেলে খেতে যায়নি, এখানে খেলে সাদা ভাত। ভালো খেলেন নাকি সাদা? হ্যাঁ আছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বউয়ের এখনো খাওয়া হয়নি।
বাইরে তাহলে ওইটা পড়বে না, এত পাইলে ওই মেলা ঘোরা হলো ব্যস্ত সব জায়গায়।
কার?
সালমার এই বছর
হ্যাঁ হ্যাঁ এখানে কর, এখানে।
যাবো কখন বলছো
আমাদের নতুন বউ এখন খাবে, অনেক দেরি হয়ে গেছে, তিনটে বাজছে। তো এই যে আমার খালাই তো বোন হচ্ছে, এইটাই হচ্ছে বরের মা, আমাদের খালাই তো বোন, এটা হচ্ছে ভাগ্নি বউ।
একটু বাংলা
তো খালার তো বোন এখন আমাদের তো কিছুই হয়নি, বড় বোন এখন। তো এই যে সাজানি কিচ্ছু করেনি, চুপচাপ ওই রকমই আছে। তো ভাত খেতে দিবে এখন, মটন বিরিয়ানি খেতে দেবে। তো খেতে দেন তাহলে আমরা বাড়ি যাই। ওই চলেন তাহলে, চলো আমি এখন বাড়ি যাই আমরা। হ্যাঁ আসছেন গো সব। হ্যাঁ চলো
ওগো চলো করে গো ভাগ্নিরা, চলো করে।
চলো। এই দেখো দারুণ পজ দিছে মামি। এ শুনে শুনেন, মামা ডাকছে, কামিং কামিং প্লিজ ডাকছে মামা।
মাম, হ্যাঁ মামা, মামিকে ধরেন কেন তা? এই যে এবার ভাল লাগছে। মামা না থাকলে ভাল লাগে, এখন ভাল লাগছে না, মামা আছে ভাল লাগছে। কান্দায় না মামা, কোনোদিন কান্দায় না কাউকে। আমরা এখন টোটো ধরার জন্য অপেক্ষা করছি। এই যে রাহুল দাঁড়িয়ে আছে সাথে। সবাই দাঁড়িয়েছি আমরা, আব্বা এদিকে বসে গল্প করছে। মাটির বাড়িটা দেখো কত সুন্দর চকচকে।
যাকে পাই তাকেই তো গল্প করতে লাগে, ভিডিও হয়ে গেছে, যাকেই পাই তাকেই তো গল্প করতে লাগে, সেটা আমাদের গোষ্ঠীর অভ্যাস।
হ্যাঁ ওইটাই তো ভালো, ওইটাই ভালো।
কেউ রাস্তায়
যান তাহলে, যা আবার আসে তখন। হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ যা, চল চল।
মেহেকার মুখ শুনলে ভাল লাগে না।
বিয়ে খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। এবার যাবো সোজা রেসিপি করতে, তার জন্য বেশি কিছু আর দেখাচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমরা তো এদিকে চলে এসেছি আর মারা ওইদিকে চলে গেছে, ট্রেন ধরে বাড়ি চলে যাবে মা, মেজো বোন সবাই।